ই-রিক্সা এবং একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছে তিনজন, এমনই ঘটনা লক্ষ্য করা গেছে বিশালগড় গোকুলনগর চা পাতা বাগান চা পাতা বাগান এলাকাতে। রবিবার রাতে এই ঘটনাটি ঘটেছে। আহতদের দ্রুত নিয়ে যাওয়া হয়েছে বিশালগড় মহকুমা হাসপাতালে। তবে ই রিক্সাতে থাকা আহত যাত্রীরা হলেন সেন্টু দাস, মঞ্জু দে এবং বকুল সরকার। জানা গেছে T R zero one N two three four nine নম্বরের একটি ই রিক্সা সেখানে শেখেরকোট নেতাজি কলোনি এলাকায় আহত যাত্রীরা উদয়পুর থেকে নিজ বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে আসে এবং তারপরে দ্রুত গতিতে থাকা সেই গাড়িটি সজোরে ধাক্কা মারে, যার কারণে ঘটনাস্থলে তিনজন আহত হয়েছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
ওভারটেক করছে, ওভারটেক করে গাড়ি ডাইরেক্ট ঘুরে আমার পেছন দিয়ে, গাড়ি পেছন দিয়ে আমার বাইকে হয়েছে। গাড়িটা মানে আমরা এমনি এদিকে আইতাছি শেখের করে দিকে, আর হ্যাঁ আর একটা গাড়ির ওভারটেক করে হ্যাঁ জায়গা ঘুরাই হয়েছে গাড়িটা, ঘুরাই আপনার পেছন দিকে পেছনের গাড়ি দিয়ে মারছে। বোলেরো গাড়ি কোনো নাম্বার টাম্বার নাই। পুলিশ আমরা কইতাম না স্যার, আমরা রাস্তা কইরা আসলাম, বাড়ি দিয়ে আবার আবার এমনি ব্যাগ দিয়ে দিতেছে, আগাইতেছে, পিছাইতেছে, এরপর ঘুরে আবার এদিকে ছুটছে, যেদিকে চাইছে এদিকে ছুটছে, হ্যাঁ রাস্তার মাথা থেকে আবার ছুটছে, বিশালগড় যাইতে পারতো। ধর দুই নাম্বার নাই এক নাম্বার গেটের যে বাইপাসটা রাস্তাটা, পুলিশ টুলিশ কইতাম না স্যার, আমরা রাস্তা কইরা আসলাম, আমরা এদিকে লয়ে আইছে। আমি স্যার আমি তো এটা করে খাই, আমরা হ্যাঁ খুব স্পিড আইছে।
আপনারা শুনলেন আহতদের বক্তব্য এবং তাদেরকে তখনই ঘটনাস্থল থেকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, সেখানে চলছে তাদের চিকিৎসা। তবে এই বোলেরো গাড়িটি সজোরে ধাক্কা মেরে ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তবে ঘটনার গোটা ঘটনা নিয়ে বিশালগড় থানার পুলিশ এই মুহূর্তে তদন্তে নেমেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।